আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিসমিল্লাহ তুনসাব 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 বিআমরিল্লাহ। বিসমিল্লাহ তুনসাব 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 বিআমরিল্লাহ, তুনসাব বিআমরিল্লাহ। ওয়া ইয়াসআলুনাকা আনিল জিবালি ফাকুল ইয়ানসিবু রাব্বি নাসফা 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 তুনসাব তুনসাব বিআমরিল্লাহ। আল্লাহ তুমি সাহায্য করো। ফালাম্মা লাকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। কোথাও খারাপ লাগতেছে?
এখান থেকে এখান দিয়ে পুরা বিড়বিড় করে পোকার মতো খালি যাওয়া আসা করতেছে শরীর। এইখান দিয়ে আর এই ঘাট থেকে শুরু হয়েছিল, এখান দিয়ে পোকার মতো যাইতেছে আর আসতেছে।
ওকে, ঠিক আছে, শুনতে থাকো, চোখ বন্ধ করে শোনো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে তোমাদের হুসনকে আমি ধ্বংস করতে বাধ্য হলাম।
এই হাতে।
বেটা ওই ব্যস্ত গেছে, আচ্ছা ধরতেছি। হে আল্লাহ, দুই হাতে যত হুসন আছে, যত শয়তান, এই মুহূর্তে তোমাদেরকে ধ্বংস করতে বাধ্য হচ্ছি। আমার হাত দ্বারা পরিপূর্ণরূপে এখানে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত পরিপূর্ণরূপে জ্বলন্ত শাস্তি ভোগ কর। আল্লাহ তুমি সাহায্য করো। ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম ওয়াযুকু আযাবাল হারিক। দেখ শাস্তি ভোগ কর। ওয়াযুকু আযাবাল হারিক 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 ওয়াযুকু আযাবাল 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 হারিক। দেখ জাহান্নামের শাস্তি ভোগ কর। ওয়াযুকু আযাবাল হারিক, তোদেরকে এই মুহূর্তে আমি ধ্বংস করতে বাধ্য হচ্ছি। আল্লাহ তুমি সাহায্য করো। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। দেখ কেমন লাগে, দেখ। এ আল্লাহ, তোরা যদি বের না হস, তোরা যদি তওবা না করিস, তোদেরকে আমি মৃত্যু দিতে বাধ্য হলাম। আর যদি তোরা তওবা করতে চাস, আমি গিট খুলে দিলাম, তোরা বের হয়ে যা। আল্লাহ তুমি সাহায্য করো। দেখ তোদেরকে আমি গিট খুলে দিতেছি। ফালাম্মা ফানফাজারাত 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 মিন হুসনাত আশরাত আইনা ফানফাজারাত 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 মিন হুসনাত আশরাত আইনা। তোদের গিটকে আমি খুলে দিয়েছি, তোরা বের হয়ে যা। আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। কারিহাল মুজরিমুন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। কোথাও খারাপ লাগতেছে?
পুরা শরীর বেশি ভার হয়ে গেছে এখন।
ভালো গেছে। ফালাম্মা আলকা, হ্যাঁ হ্যাঁ, মাকুল মাকুল, বিসমিল্লাহ বিসমিল্লাহ, মাকুল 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 মাকুল, তাদবির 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 তাদবির, বিসমিল্লাহ, তাদবির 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 তাদবির, পেটে খাওয়া জাদু, পেটে খাওয়া জাদু, পেটে খাওয়া জাদু, পেটে খাওয়া জাদু ধ্বংস হয়ে যাক। আল্লাহুম্মা আবতাল কুল্লু সিহর মাকুল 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 মাকুল, আল্লাহুম্মা আবতাল কুল্লু সিহর মাকুল, মাশরুব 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 মাশরুব। মাধ্যমে বের হও, বমির মাধ্যমে বের হয়ে যাও, বমির মাধ্যমে বের হও, বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও, বমির মাধ্যমে বের হয়ে যাও, বমির মাধ্যমে বের হয়ে যাও। তাদবির তাদবির বের হও, বমির মাধ্যমে বের হও, সমস্ত জাদু, সমস্ত জাদু বের হয়ে যাও, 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 পরিপূর্ণরূপে বের হয়ে যাও। উখরুজ উখরুজ উখরুজ, বুতুন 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 বুতুন। আল্লাহ।